Glitteria, diamonds collections for every day and just for you. আজকের নারীর জন্য আজকের গয়না হলো গ্লিটারিয়া। আমরা বেশ কয়েক বছর ধরে গ্লিটারিয়া নামে একটি ডায়মন্ড ফেস্টিভ্যাল করছিলাম এবং তখন যে ফিডব্যাকগুলো আমরা আমাদের গ্রাহকদের কাছ থেকে পেয়েছি, সেই ফিডব্যাকগুলোকে যখন আমরা একত্রিত করেছি, তখন আমাদের মনে হয়েছে যে একটা সুন্দর জুয়েলারি কালেকশনস হতেই পারে, যেটা নারীর প্রত্যেকটা মুহূর্তকে সেলিব্রেট করবে। আজকের নারী পুরুষদের সঙ্গে কোনো অংশে পিছিয়ে নেই, পুরুষদের সাথে সমানভাবে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করছে। সে অফিসে যাচ্ছে, খেলার মাঠে তাকে দেখা যায়, হসপিটালে তাকে দেখতে পাই অ্যাজ এ ডক্টর, বা সর্বত্রই তাকে দেখতে পাই। আর তার প্রত্যেকটা মুহূর্তকে সেলিব্রেট করার জন্যই, প্রত্যেকটা মুহূর্তকে আরও উজ্জ্বল করে তোলার জন্য একটি নতুন কালেকশনস আমরা আজকে লঞ্চ করতে যাচ্ছি এই গ্লিটারিয়া, এই ডিকেএস স্পোর্টস কমপ্লেক্সে, যেখানে গান বাজনা থাকবে। আমরা ফ্যাশন শোয়ের মাধ্যমে এই গয়নার কালেকশনস আমাদের দর্শক বন্ধুদের সামনে তুলে ধরবো। আপনারা দেখবেন, আর আপনাদের পছন্দ হলে আগামী 4th ফেব্রুয়ারি থেকে এই কালেকশনস কিন্তু শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের প্রত্যেক কটি শাখা শোরুমে পাওয়া যাবে। আমাদের প্রত্যেক কটি শাখা শোরুম বলতে কলকাতায় রয়েছে আমাদের 3টি শাখা শোরুম, বেহালা, বারাসাত এবং রাসবিহারী এভিনিউ, এবং আমাদের ত্রিপুরাতে রয়েছে 3টি শাখা শোরুম, আগরতলা, ধর্মনগর এবং উদয়পুর। সবকটি শাখা শোরুমে কিন্তু একসাথে পাওয়া যাবে এই গ্লিটারিয়ার কালেকশনস। এই collections basically very light weighted, very trendy, very contemporary, প্রত্যেক দিন পরার মতো গয়না। আর এটাকে অ্যাফোর্ডেবল করার জন্য আমরা এটা দুটো ক্যাটাগরিতে করেছি, 14 ক্যারেটে এবং 18 ক্যারেটে। হোপফুলি আজকের নারী শুধু নয়, আজকে আমার পুরুষ বন্ধুরা এই কালেকশনস পছন্দ করবেন এবং তাদের সংগ্রহে থাকবে গ্লিটারিয়া। আমরা 4 ফেব্রুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি অবধি এই ভ্যালেন্টাইন যে পিরিয়ড, এই পিরিয়ডে আমরা গ্লিটারিয়ার উদ্বোধনী অফার রাখছি, ইনাগুরাল অফার রাখছি। এই সময় গ্লিটারিয়ার গয়নাই হোক বা যে কোনো হীরের গয়না, আমাদের কোনো গ্রাহক যদি আমাদের কোনো শাখা শোরুম থেকে কেনেন, তাহলে হীরের গয়নার মজুরিতে থাকছে 100% ছাড়, সোনার গয়নার মজুরিতেও থাকছে 15% ছাড়, প্রত্যেক কেনাকাটাই থাকছে নিশ্চিত উপহার। আর তাছাড়াও থাকছে মেগা লাকি ড্র। সেই মেগা লাকি ড্রতে থাকছে একটা গ্লিটারিয়া হীরের নেকলেস এবং 3টে গ্লিটারিয়া নেক চেঞ্জ। আর এই সমস্ত কিছু কিন্তু প্রিয় বন্ধুরা সবটাই আপনাদের জন্য। আমাদের এই প্রিয় চ্যানেলের মাধ্যমে আপনাদের সবাইকে জানাবো বাগদেবী সরস্বতী পুজোর সাদর শুভেচ্ছা। আর এই সরস্বতী পূজাকেই বলে কিন্তু বাঙালির ভ্যালেন্টাইন ডে। আর তারপরে পরেই আসছে 14ই ফেব্রুয়ারি, যাকে সবাই ভ্যালেন্টাইন বলে সেলিব্রেট করে থাকে। এই ভ্যালেন্টাইন পিরিয়ডে আপনারা শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে আসুন এবং গ্লিটারিয়ার সুন্দর কালেকশন দেখুন, আর পছন্দ হলেই অবশ্যই আপনার প্রিয়জনের জন্য একটা নিয়ে নিন।
এটা তো মনে হচ্ছে মেগা লঞ্চ হচ্ছে, আমি যা দেখতে পাচ্ছি এটা পুরো মেগা লঞ্চ।
হ্যাঁ, আজকে আমরা কলকাতা এবং কলকাতার বাইরের যারা সুপারস্টার মডেল হিসেবে রয়েছে তাদের মধ্যে, কারণ গ্লিটারিয়া নিজে সুপারস্টার, সুতরাং আজকে যারা এইটাকে সবার সামনে তুলে ধরবে, they got to be superstar. তো তারা সবার সামনে এই গয়না তুলে ধরছেন। আমরা তার সঙ্গে সামান্তার গান শুনবো, শুনবো সুজয় ভৌমিকের গান, সব মিলিয়ে একটা আনন্দময় উৎসবের পরিবেশ। আর এইটা নিয়েই কিন্তু গ্লিটারিয়ার যাত্রা শুরু হবে, যা অ্যাভেলেবেল হবে আমাদের প্রত্যেক শাখা শোরুমে, আবারও বলছি 4th ফেব্রুয়ারি, আর 15ই ফেব্রুয়ারি অবধি চলবে আমাদের ইনাগুরাল অফার। দেখা হচ্ছে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে।
অ্যাকচুয়ালি লোকে বলে রূপ হিরের নাকি অনেক দাম, কেনাটাই কঠিন, সত্যি কি তাই?
গ্লিটারিয়ার শুরু হচ্ছে 10,000 টাকা থেকে। 10,000 টাকা আজকের তারিখে আমার মনে হয় না ততটা দাম। এবং প্রত্যেকটা গয়না আইজিআই সার্টিফিকেট নিয়ে আসছে, প্রত্যেকটা গয়নার 100% বাইব্যাক অফার থাকছে, যখন খুশি আমরা এটা এক্সচেঞ্জ করতে পারবো। এই সব মিলিয়ে গ্লিটারিয়া is very affordable এবং এই কালেকশন আপনার।
আইজিআই সার্টিফিকেটটা কি? এটা
আইজিআই সার্টিফিকেট হলো এটা হিরে না কাচের টুকরো, how do I know? তো আইজিআই সার্টিফিকেটে লেখা থাকবে এটা কি গুণমানের হিরে রয়েছে, কতটা হিরে রয়েছে, তার কালার কি, তার কাট কি, সমস্ত ডিটেলস থাকবে। আর সেটাতে আপনার বিশ্বাস চলে আসবে যে না, আমি যেটা পড়ছি সেটা সত্যিকারের ন্যাচারাল ডায়মন্ড, আর্টিফিশিয়াল ডায়মন্ড নয়।
আচ্ছা, অন্যান্যদের সঙ্গে আপনাদের অ্যাকচুয়ালি বেসিক ফারাকটা কোথায়? অনেকেই তো হিরে বেচে, আপনাদের মধ্যে ফারাকটা কি, বেসিক ফারাক?
বলে সবাই হিরে কিনতে হলে চারটে সি দেখতে হবে, colour, carat, cut and clarity. আমরা বলছি তার সঙ্গে আরেকটি সি দেখুন, that is confidence, and that confidence will come from Shyamsundar Company Jewellers. That is the difference with others. Thank you.
আপনার নাম?
Rupak Shah, director, Shyamsundar Company Jewellers.